আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম।
আল্লাহ হাফেজ। ছেলে চশমা নাও নাই, লাইট অফ করে দাও।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ দাও, অনেকদিন পরে যাচ্ছ।
আসলে গৃহিণীদের যা হয় আর কি ডিউটি। তো যাই হোক, স্কুল খুলে গেছে, খুবই ভালো লাগতেছে বাচ্চাদের জন্য। আসলে এটা ভালোই হয়েছে, কারণ অনেক দিন বাচ্চারা মানে স্কুল থেকে বিরত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সুবহান আল্লাহর কাছে প্রার্থনা করি যেন সব স্বাভাবিক হয়ে যায়, বাচ্চারা যেন স্কুলে স্বাভাবিকভাবে লেখাপড়া করতে যেতে পারে। তো বাচ্চাদের মনের ভিতরে আসলে একটা আতঙ্ক মানে বিরাজ করছে। যাই হোক, সুবহান আল্লাহ তাআলা সব কিছু যেন ঠিকঠাক করে দেয়। তো এই তো আজকে বরবটির ভর্তা খাবো, তাই অপেক্ষা করতেছি কখন যে আবার ভর্তাটা হবে। সে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।